একটা দুপুর, চৈত্র মাসের কাঠফাটা রোদে স্কুল যেন একেবারে ঝিমিয়ে পড়েছে। সূর্য মাথার উপর ফিসফিস করে বলছে, কাজকর্ম ফেলে সবাই ঘুমা। আর এই সময়েই মাঠের এক কোণে দেখা গেল এক নাটকীয় দৃশ্য। সোমা নামে এক ছাত্রী দৌড়াতে দৌড়াতে আসছে। ঘাম ঝরছে, চুল এলোমেলো, আর মুখে এমন এক চাহনি যেন কোথাও হাতি খুঁজে পেয়েছে। সে দৌড়ে এসে চিৎকার করে উঠল, ম্যাডাম, তাড়াতাড়ি আসেন, একটা গোপন গুপ্তধনের খোঁজ পেয়েছি। কিন্তু ম্যাডাম তখন সবার অগোচরে স্কুলের পেছনের মাঠে বসে আছেন। না, বসে গল্পের বই পড়ছেন না, তিনি বসে আছেন খুব প্রকৃতির ডাকে সাড়া দিতে। গু স্কুলের ফান্ড শেষ, সরকারি অনুদান বন্ধ, তাই পায়খানা নির্মাণের কাজ বন্ধ হয়ে গেছে। ফলাফল, প্রকৃতিমাই এখন স্কুলের ওয়াশরুম। ম্যাডাম সোমাকে দেখে লজ্জায় লাল, চোখ বড় বড় করে বললেন, তুই কি পুরো স্কুলে বলে দিবি? এই দৃশ্য তো অন্তত টিকটকে ভাইরাল হবে। সোমা মুখ ঘুরিয়ে বলল, আরে না ম্যাডাম, আগে একটা গুপ্তধন তো দেখি। দুইজনই হাঁটতে হাঁটতে চলে গেল জঙ্গল সদৃশ এক ঝোপঝাড়ে। সোমার চোখ চকচক করছে, মুখে রহস্যের হাসি। এইখানে হেডমাস্টার আর প্রিন্সিপালের লুকানো গুপ্তধন আছে, মাটির নিচে খুঁড়লেই মিলবে। ম্যাডাম একটু সন্দেহভাজন মুখে বললেন, তুই এসব কোথায় শিখিস রে? হেডমাস্টার তো নিজের মোবাইলের পাসওয়ার্ড ভুলে যায়, আর সে গুপ্তধন লুকাবে? তবু কিছুটা কৌতূহলে ঝুঁকে পড়লেন। দুজনের মাঝে হালকা তর্ক বেঁধে যায়। এক পর্যায়ে হঠাৎ করে সোমা বলে ফেলে, গু আসুন না ম্যাডাম, আমরা একে অপরকে ভালোবাসি। ম্যাডামের মুখে তখন এমন এক এক্সপ্রেশন এলো যা দেখে মনে হয় কেউ তার মোবাইলে পাসওয়ার্ড ভুলে গিয়ে ফরম্যাট দিয়ে দিয়েছে। তুই কি বললি? আমি শুনি নাই, ভালো করে বল। আর গুপ্তধন? সোমা এবার শান্ত স্বরে বলল, আমি আসলে ছাত্রী না, আমি ছাত্রীর শরীরে ভর করা এক আত্মা, আপনার আগের জন্মের প্রেমিক। আমাদের প্রেম পূর্ণ হয়নি, এবার আমি এসেছি প্রেমটা সম্পূর্ণ করতে। ম্যাডামের পায়ের তলা থেকে মাটি সরে গেল। একে তো আজ সকালেই লুচি আলুর দম খেয়ে এসেছেন, তার উপর আবার প্রাক্তন প্রেমিক ভূতের রূপে ফিরে এসেছে। মেলোড্রামা একশো পার্সেন্ট। ভূত সোমা বলল, এবার আপনার আত্মা আমি এই বোতলে পুরে নিয়ে যাব, এরপর আপনি আমার সঙ্গে থাকবেন চিরকাল। ম্যাডাম আতকে উঠে ব্যাগ থেকে পেন ধরলেন, মন্ত্র পড়া শুরু করলেন, পঁচিশে ধরতে হাল, বাংলায় ফিরছে লাল, পঁচিশে ধরতে হাল, বাংলায় ফিরছে লাল। মন্ত্রে ভূতের তো কিছু যায় আসে না, কারণ ভূত দিদির ভক্ত। উল্টো ভূত তো আরেক ধাপ এগিয়ে ম্যাডামের হাতে হাত রাখে। ম্যাডাম তখন একদম হাঁপিয়ে পড়েছেন, তার মুখে ঘাম, চোখে জল, আর মনে মনে বলছেন, খুব ভালোবাসা যদি ভূতের মতো ভর করে, তবে আমি সিঙ্গেলই ভালো।
এইসব ঘটনার মাঝে গোপনে সেই ঝোপের পাশ দিয়ে যাচ্ছিলেন হেডমাস্টার আর প্রিন্সিপাল। দুইজনই ভেবেছিলেন আজকে একটুখানি পিকনিক মোডে স্কুল তদারকি হবে। কিন্তু কানে আসে ভূত, প্রেমিক, আত্মা, বোতল। তারা থমকে দাঁড়ালেন। একটু দূর থেকে তারা গাছের আড়ালে দাঁড়িয়ে সব শুনলেন। হেডমাস্টার ফিসফিস করে বললেন, স্যার, এইসব প্রেমভূত গুপ্তধন কি ব্যাপার চলতেছে? আমরা কি এখনও সরকারি স্কুলে কাজ করি? প্রিন্সিপাল বললেন, আমি তো ভাবছিলাম এক্সাম ইনভিজিলেন্সি, এখন দেখি এক্স ফাইলস। দুজনেই আর না সহ্য করতে পেরে ঝোপ ফুডে বেরিয়ে এলেন।
এই, কি নাটক হচ্ছে এখানে? ভূত প্রেম করছে আর ম্যাডাম মন্ত্র পড়ছে। ম্যাডাম হাঁপাতে হাঁপাতে বললেন, স্যার, এটা ভূত, আমার আগের জন্মের প্রেমিক, আত্মা নিতে এসেছে। হেডমাস্টার বললেন, আগে জন্মে ও প্রেমিক ছিল, এই জন্মে তো ছাত্রীর গায়ে ভূত। আর ছাত্রী আর ম্যাডাম দুজনকেই এইভাবে একা একা ঝোপ ঝাড়ে বুদ্ধিহীনের মতন আসার জন্য বকতে থাকে এবং তাদেরকে ভালো করার জন্য ধরে তান্ত্রিকের কাছে নিয়ে যায়। হেডমাস্টার স্কুলে ফিরে এক বিশাল নোটিশ টাঙালেন, এই স্কুলে প্রেম, পায়খানা ও গুপ্তধনের অনুসন্ধান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ধরা পড়লে সরাসরি তান্ত্রিকের কাছে পাঠানো হবে।